অনেকদিন থাকলাম বন্ধুরা, আজকে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো আমরা গাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, তো সৌভাগ্যবশত প্রাইভেট কার পেয়ে গেলাম। আর আপনারা দেখতেই পারছেন অসাধারণ গ্রামের ভিউগুলা। আমরা এখন অবস্থান করছি মোকামতলা, গোবিন্দগঞ্জের এই অংশে। একটা অসাধারণ সবজি এরিয়া এই মোকামতলা, শিবগঞ্জ, বাংলাদেশের সবচেয়ে বেশি ফসল উৎপাদন হয় এই অঞ্চলটাতে। তো আসলে উত্তরবঙ্গের জার্নিটা অসাধারণ। আমরা গত শুক্রবার আসছিলাম আর আজকে রওনা দিয়েছি, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো একদমই অসাধারণ জার্নিটা, খুব ভালো লাগলো। তো মোটামুটি আমরা হয়তো 2-3 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো ঢাকাতে। আমাদের সাথেই থাকবেন।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে রওনা দিয়ে ফেলেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন শিবগঞ্জ ফাঁসিতলা মোকামতলা এরিয়াটা। আপনারা সবাই হয়তোবা জানেন, এখানে প্রচণ্ড সবজি উৎপাদন হয়। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু সবজি সাপ্লাই হয়। তো আমরা যেহেতু প্রাইভেট কারে উঠছি, খুব একটা সময় লাগবে না, হয়তো 3 ঘন্টা বা 3.5 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব ঢাকাতে। এই বগুড়ার জার্নিটা অসাধারণ ছিল। আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করেছি। বাংলাদেশ সবুজ শ্যামল প্রকৃতি, আসলে ঘুরতে কার না ভালো লাগে। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের সবুজ বাংলার সুন্দর প্রকৃতি। যারা ভ্রমণ করতে ভালোবাসেন বা ভ্রমণ করতে ইচ্ছা পোষণ করেন, তাদের জন্য এই জায়গাগুলো খুবই সুন্দর। আর বাংলাদেশের মধ্যে তো বগুড়া একটি অন্যতম শহর। আর এই রাস্তাটিও হয়েছে 6 লেন, 6 লেনের কাজ শেষ হয়ে গেছে। মাঝখানে যে হাতির কুমলুর সড়ক আছে, সেখানে ইন্টারচেঞ্জের কাজ বাকি আছে। আর বাদবাকি সব রাস্তাটাই পুরো কমপ্লিটের পথেই। দেখতেই পারছেন অসাধারণ রাস্তাটা, 6 লেন পুরোপুরি কিন্তু কমপ্লিট।
গোবিন্দগঞ্জের পরে আপনারা আসলে কি কি দেখতে পারবেন সে বিষয়টা আমি আপনাদের শেয়ার করি। গোবিন্দগঞ্জের পরে হচ্ছে ফাঁসিতলা, ফাঁসিতলার পরে মুকামতলা, মুকামতলার পরে হলো বগুড়া TMSS মমিন, তারপরে আছে বাটিডালি, বিমান মোড়, মাজিরা ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশের বিখ্যাত দই আপনারা জানেন বগুড়াতে পাওয়া যায়, শেরপুর বিখ্যাত সমস্ত দই এই শেরপুরে পাওয়া যায়। এখন সব জায়গায় হয়তো ঢাকাতেও বগুড়ার দই পাওয়া যায়। তারপরে বগুড়ার দইয়ের আদিস্থল কিন্তু হলো শেরপুর। শেরপুরের পরে আপনারা ছোনকা বাজার, ছোনকা বাজারের তারপরে ফুড ভিলেজ, রায়গঞ্জ, কড্ডার মোড়, হাটির কুমলুর সড়ক, এভাবে আপনি ধাপে ধাপে এই বিষয়গুলো বা স্ট্যান্ডগুলো দেখতে পারবেন। জার্নির আসল মজাটাই হলো দুপাশের প্রাকৃতিক গাছপালা, বাড়িঘরগুলো দেখতে অসাধারণ লাগে। এটাই হলো জার্নির আসল মজা। সুন্দর প্রাকৃতিক গাছপালা, সুন্দর বাড়িঘর। এখন বাংলাদেশের সব এলাকায় উন্নত হয়েছে, সব জায়গার বাড়িঘরই খুব সুন্দর।
আর অসাধারণ রাস্তাটা তো একদমই জুস একটা রাস্তা, মাত্র কাজ শেষ হয়েছে। রাস্তাতে নেই কোনো যানজট, ওভারপাস আন্ডারপাসগুলো অনায়াসেই আমরা দ্রুত পার হয়ে যাচ্ছি। খুবই সুন্দর এই রাস্তাটা, একদম চন্দ্রা পর্যন্তই 6 লেনের কাজ শেষ। মাঝখানে অল্প একটু কাজ বাকি আছে কিছু কিছু জায়গায়। রাস্তার ভিউটা কিন্তু একদমই অসাধারণ। বন্ধুরা, আমাদের খুব তাড়া ছিল, আমরা কিন্তু কোনো রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিইনি, আমরা একটানে চলে আসছি ঢাকায়। তো আপনাদের বলে দেই, আসার পথে আপনারা কিছু ভালো রেস্টুরেন্ট পাবেন, যাওয়ার পথেও পাবেন। সেগুলো হলো food village, Hanif highway restaurant, আর নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে, সেটা হলো নাবিল কোম্পানি, নাবিল যে গাড়ি কোম্পানি আছে। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। যারা নাবিল পরিবহনে যাতায়াত করেন তারা হয়তো বা জানেন, যারা নাবিল পরিবহনে যাতায়াত করেন না তারা হয়তো জানেন না। এই নাবিল রেস্টুরেন্টটা একদম একটা অসম্ভব সুন্দর রেস্টুরেন্ট। আর ফুড ভিলেজ যারা এই পথে যাতায়াত করেন তারা চেনেন সবাই, হানিফ হাইওয়ে ভিলা। এই রেস্টুরেন্টগুলোতেও আপনারা যাত্রা বিরতি দিয়ে আপনারা দুপুরের লাঞ্চ সেরে নিতে পারেন। বন্ধুরা, একদমই আমরা কথা বলতে বলতে চলে আসছি প্রায় অনেকটা পথ। এখন আমরা যমুনা ব্রিজে আছি, বাংলাদেশের একটি অন্যতম স্থাপনা এই যমুনা ব্রিজ। আমরা যমুনা ব্রিজের ভিউটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা যারা উত্তরবঙ্গে যাবেন, আসার সময় কিন্তু অনেক প্রাইভেট কার হাইস আপনারা পাবেন। যদি স্ট্যান্ডগুলোতে দাঁড়ান খুব সহজেই আসতে পারবেন। তাছাড়াও আপনারা হানিফ, শ্যামলী বিভিন্ন ধরনের পরিবহন আছে, পরিবহনে যাতায়াত করতে পারবেন। যমুনা ব্রিজটি এখন ট্রেন লাইন আলাদা হওয়ার কারণে যমুনা ব্রিজের একটু লোড কমেছে, এখন হয়তো ব্রিজটা একটু দীর্ঘায়ু পাবে। আর যমুনা ব্রিজের ভিউটা একদম অন্যরকম একটা ভিউ, সেরকম লাগতেছে দেখতে। যারা উত্তরবঙ্গে যাবেন যমুনা ব্রিজটা কিন্তু মিস করবেন না। যমুনা ব্রিজের কাছে আসলে অবশ্যই যমুনা ব্রিজটা স্বচক্ষে পরিদর্শন করবেন, দেখবেন, অবশ্যই আপনাদের সবারই ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা হাতের বাম পাশে যাওয়ার সময় হাতের বাম পাশে পড়বে রেল ব্রিজটি। ট্রেন নতুন যে ব্রিজ হয়েছে অলরেডি ওপেন হয়ে গেছে। আর আপনারা যখন ঢাকাতে আসলে পড়বে বাম পাশে, আর ঢাকা থেকে যখন আর আপনারা যাবেন উত্তরবঙ্গে তখন রেল ব্রিজটা হলো হাতের ডান পাশে। আর যমুনা নদী এখন একটু খরস্রোতা হয়ে গেছে, আগে খুব গভীর ছিল, অনেক বেশি পানি ছিল। তো এই অঞ্চলের মানুষ হয়তোবা টাকা পয়সার দিক থেকে একটু পিছিয়ে আছে, বাট আন্তরিকতার দিক থেকে, অতিথি আপ্যায়নের দিক থেকে এখনও অন্যান্য জেলা থেকে সেরা। আমরা গিয়েছিলাম, আমরা যথেষ্ট আপ্যায়ন পেয়েছি, অনেকের বাড়ি দাওয়াত খেয়েছি, অনেকে দাওয়াত দিচ্ছে রক্ষা করতে পারেনি তারা হয়তো। এই অঞ্চলে গেলে আপনি যদি এক বাড়িতে যান, আশেপাশে যত মেহমান আছে আপনাকে দাওয়াত করবে। অতিথি পরায়ণ এলাকায় এই যে উত্তরবঙ্গের যে এরিয়াটা আছে। তো বন্ধুরা, আমরা যমুনা ব্রিজের একদমই মাঝখানে চলে আসছি, আর অল্প একটু পরেই যমুনা ব্রিজটি আমরা ক্রস করব। বাংলাদেশের একদমই একটা অনন্য স্থাপনায় যমুনা ব্রিজ, পদ্মা ব্রিজ, দুইটা ব্রিজই বাংলাদেশের একটি অন্যতম স্থাপনা।
বন্ধুরা, সব কিছুরই শেষ আছে। আজকে আমার ভিডিওটা শেষ করতে হবে। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।